আপু, আমি অনেক কালো, নাইটক্রিম মেখে আমার মুখের চামড়া পাতলা ও কুঁচকে গেছে। এখন কোনো নাইট ক্রিমে কাজ করে না। আমার খুব ফর্সা হওয়ার ইচ্ছে।
ক্ষতিকর নাইটক্রিম ব্যবহারের ফলে স্কিন কুঁচকে যাওয়া বা পাতলা হয়ে যাওয়ার মূল কারণ হলো ওই ক্রিমে থাকা স্টেরয়েড বা হার্শ কেমিক্যাল। এগুলো প্রথম দিকে স্কিনকে হঠাৎ উজ্জ্বল, মসৃণ ও দাগহীন দেখালেও কিছুদিন পরেই এর সাইড ইফেক্ট দেখা দেয়। এই ধরনের উপাদান ত্বকের ন্যাচারাল প্রোটেক্টিভ লেয়ারকে নষ্ট করে দেয়, কোলাজেন ও এলাস্টিন ভেঙে ফেলে, ফলে স্কিন দ্রুত কুঁচকে যায় এবং পাতলা হয়ে পড়ে। এছাড়াও স্কিন অতিরিক্ত সেন্সিটিভ হয়ে যায়। সামান্য রোদ, ধুলো ও ঘামেই লালচে, চুলকানি বা র্যাশের মতন সমস্যা দেখা দিতে পারে। ত্বকের স্মুথ টেক্সচার নষ্ট হয়ে যায়, বয়সের ছাপ অনেক দ্রুত দেখা দেয়। প্রথমেই এসব ক্ষতিকর প্রোডাক্ট ব্যবহার করা বন্ধ করতে হবে। হাইড্রেটিং এবং barrier repairing skin care routine শুরু করতে হবে। বিশেষ করে সেরামাইড, সেন্টেলা, প্যান্থানল বা স্কোয়ালেনযুক্ত প্রোডাক্ট স্কিন রিপেয়ার করতে খুব ভালো কাজ করে। তবে যদি স্কিন খুব বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে তাহলে অবশ্যই একজন ডার্মাটোলজিস্টের পরামর্শ নেওয়া উচিত। ফর্সা হওয়ার পিছনে না ছুটে নিজের ন্যাচারাল স্কিন কালারকে ভালোবেসে নিয়মিত যত্ন নিয়ে স্কিনকে হেলদি রাখাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। হেলদি স্কিন মানে হলো পর্যাপ্ত হাইড্রেশন আছে, দাগ ছোপ নেই, অতিরিক্ত অয়েল বা ড্রাইনেস নেই। এসব অর্জন করা যায় সঠিক স্কিন কেয়ার রুটিন, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং পর্যাপ্ত পানি পান করার মাধ্যমে। নিজের স্কিন টাইপ অনুযায়ী ক্লেনজার, ময়শ্চারাইজার, সানস্ক্রিন এবং প্রয়োজন বুঝে প্রপার একটি রুটিন ফলো করলেই হেলদি, গ্লোই একটি স্কিন পাওয়া সম্ভব।